বর্তমান খুব তুঙ্গে আছে গণভোট বিষয়টি।
ইতিহাস আমরা আবার পুনরুদ্ধারে এইরকম প্রোগ্রাম, এরকম কুইজ আয়োজন করতেছি।
৫ই আগস্টের পর থেকে আমরা কিন্তু কোনো ক্যাম্পাসে আমরা অস্থিরতা হোক এ ধরনের কোনো ইস্যু আমরা সাপোর্ট করিনি। আমরা চাই ছাত্ররা সহাবস্থান করুক, সবাই মিলেমিশে থাকুক এবং এর মাধ্যমে একটা সৌহার্দ্য সম্প্রীতি ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হোক। আপনারা দেখেন যে আজকে আমরা যে প্রোগ্রামটা নিয়েছি এটা কিন্তু একটা গঠনমূলক প্রোগ্রাম। ছাত্রদের জ্ঞান অর্জনের আগ্রহ এবং উৎসাহ আকাঙ্ক্ষা সৃষ্টি করার জন্যই আমরা এই ধরনের প্রোগ্রাম নিয়েছি। আপনারা নিশ্চয়ই ইতিপূর্বে এই ধরনের প্রোগ্রাম আপনারা দেখেননি। আপনারা দেখেছেন যে রাজনৈতিক নেতৃবৃন্দ আসতো, মিছিল মিটিং করতো, হইচই করতো, চলে যেত। আপনারা দেখেন আজকে আমরা একটা কর্মশালা এবং কুইজের আয়োজন করেছি। আমরা আশা করি এর মাধ্যমে ছাত্রছাত্রীদের জ্ঞান অর্জনের প্রতি, লেখাপড়ার প্রতি আরও আকর্ষণ সৃষ্টি হবে, তারা আরও উৎসাহ উদ্দীপনা পাবে এবং এর মাধ্যমে ক্যাম্পাসে একটা সৌহার্দ্য এবং সম্প্রীতির পরিবেশ সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
দেশে একটা ফ্যাসিবাদী ব্যবস্থা চালু ছিল এবং সেই প্রভাবটা রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, সমাজে, শিক্ষাঙ্গনে সব জায়গারই তার কুফলগুলো আমরা হাতে নাতে টের পেয়েছি। তা এই কারণে যেহেতু আমাদের ছেলেরা অনেক ত্যাগ করে, অনেক রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের দ্বার প্রান্তে এসেছি, এটাকেই পুঁজি করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা আমাদের দল আগামী দিনের শিক্ষা ব্যবস্থা, শিক্ষাঙ্গন কিভাবে হবে সেই সব স্বপ্ন নিয়ে উনি 31 দফার একটা কর্মসূচি ঘোষণা করেছেন। তা আমরা প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে যে আমরা সত্যিকার একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য যেখান থেকে শিক্ষিত সমাজ বের হয় অন্তত সেই অঙ্গনটা কলুষিত মুক্ত করে একটা পবিত্র অঙ্গনে পরিণত করা। এখানে ডেমোক্রেটিক প্র্যাকটিসটা থাকা উচিত, বহুমতের বহু সহাবস্থানের একটা প্র্যাকটিস থাকা উচিত।
ছাত্রদল যে উদ্যোগটা নিয়েছে, ছাত্রদের যে পাশে দাঁড়ানো, ছাত্রদের যে কোনো বিষয়ে তারা এই যেরকম একটা কুইজ প্রতিযোগিতা, এটা একটা শিক্ষণীয় বিষয়। এখান থেকে ছাত্রদের ভিতরে যে অভিজ্ঞতা অর্জন হবে, আমাদের দেশনায়ক তারেক রহমান যে 31 দফা দিয়েছে, 31 দফার সম্বন্ধে ছাত্র ছাত্রী জানতে হবে, দেশবাসীকে জানতে হবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, কিভাবে দেশের আপনার হলো আইন বিভাগ চলবে, আজকে দেশে কিভাবে বিচার বিভাগ চলবে, সব কিছু কিন্তু এই 31 দফার মধ্যে আমাদের দেশনায়ক তারেক রহমান উল্লেখ করেছে।
আমরা চাই প্রতিটি শিক্ষার্থী যাতে জ্ঞানের চর্চা করতে পারে এবং জ্ঞানের ভিত্তিতে আমাদের আগামী নেতৃত্ব বিকশিত হয়। তারই অংশ হিসাবে আমরা আজকে আমাদের এই কুইজ প্রতিযোগিতা, এবং আপনারা জানেন বাংলাদেশে একটা ইতিহাস বিকৃতির রাজনীতি ছিল, তো সেই জায়গা থেকে আমরা বের হয়ে জ্ঞান বান্ধব, শিক্ষার্থী বান্ধব এবং আমাদের ছাত্রদল সহ সকল শিক্ষার্থীকে আপনার যাতে জ্ঞানভিত্তিক রাজনীতির চর্চায় উদ্বুদ্ধ করা যায় সে লক্ষ্যে আমাদের এই আয়োজন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা চাই যে ক্যাম্পাসে সকল সংগঠন তাদের মত প্রকাশ করুক এবং সহাবস্থানের রাজনীতি করুক। এটা তারই একটা অংশ যে প্রতিটা সংগঠন যেন ক্রিয়াশীল হয়।
আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে সুষ্ঠু ধারা রাজনীতি করতে এবং শিক্ষার্থী বান্ধব রাজনীতি করতে। তারই ধারাবাহিকতা আপনারা কুষ্টিয়া দেখেছেন, কুষ্টিয়া সরকারি কলেজ সহ কুষ্টিয়া জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষার্থী বান্ধব কর্মসূচি পালন করতেছি, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কুইজ প্রতিযোগিতা করতেছি। তারই আলোকে আজকে আমাদের কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের যে ৩১ দফা, এই ৩১ দফার বিষয়টা নিয়ে আজকে আমাদের কুইজ প্রতিযোগিতা। আমাদের এই প্রোগ্রামের মূল থিম যে আমরা এই রাষ্ট্রকাঠামো মেরামতের যে ৩১ দফা, ৩১ দফাতে সাধারণ ছাত্র সমাজ এবং সাধারণ মানুষের ভেতরে ছড়িয়ে দিব।
শিক্ষার্থীদের জ্ঞান অবশ্যই অর্জন হয়, কারণ শিক্ষার্থীরা বাংলাদেশের একটি অন্যতম ভাবমূর্তি দল বিএনপি সম্পর্কে, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি সম্পর্কে তারা ভালো মতো ধারণা পাবে। এবং এখান থেকে তো আমাদের মেজর জেনারেল শহীদ জিয়াউর রহমান উনি প্রথম গণভোট বাস্তবায়ন করেছেন এবং তারা গণভোট সম্পর্কে ধারণা পাবে, যেটা হচ্ছে আমাদের বর্তমান খুব তুঙ্গে আছে গণভোট বিষয়টি।
আমাদের যে ইতিহাস, আমরা এতদিন বিকৃত ফ্যাসিস্ট হাসিনার যে বিকৃত ইতিহাস সম্পর্কে জেনেছি, আমাদের মূল ইতিহাস, আমাদের যে দেশনায়ক তারেক জিয়া প্লাস ওনার যে বাবা শহীদ জিয়াউর রহমান, উনি আমাদের যে ইতিহাস, মূল ইতিহাস যে চাপা পড়ে গিয়েছেন, এই ইতিহাস আমরা আবার পুনরুদ্ধারে এইরকম প্রোগ্রাম, এরকম কুইজ আয়োজন করতেছি। আমরা অবশ্যই ভবিষ্যতে এরকম আরও অনেক প্রোগ্রাম আয়োজন করব, কেননা সাধারণ শিক্ষার্থী প্লাস সাধারণ জনগণের মধ্যে এরকম সতর্কতামূলক অনুষ্ঠান যদি আমরা প্রচারণা করতে পারি, আমাদের বিকৃত ইতিহাস তবেই উদ্ধার হবে। বাস্তবমুখী যে শিক্ষাটা, এটা আমরা নিশ্চিত করব, এটা আমরা আমাদের জাতীয়তাবাদী দলের মাধ্যমে নিশ্চিত করব এবং জ্ঞানার্জন আমাদের সবার আগে দেশ, শিক্ষা, এগুলোর প্রতি আমরা সবচেয়ে বেশি মূল্যায়ন করব এবং ভবিষ্যতে এগুলোর মাধ্যমে অবশ্যই আরও ভালো কিছু হবে, আরও অনেক ভালো প্রচারণা হবে।